হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তাই আজ একটা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমার ডেলি রুটিনটা আজ সকাল এখান থেকেই স্টার্ট করে দিলাম। আর I hope আজকের ব্লগটা আপনাদের সকলে ভালো লাগবে, আর আশা করছি ভালো লাগার জন্যই আমি ভালো করে ব্লগটা তৈরি করেছি। আর হচ্ছে চলুন বন্ধুরা, সকাল সকাল উঠে বাসি বিছানা তো ফেলে রাখা যায় না, তা বাসি বিছানাটা আগে তুলে নেব, তারপর সংসারে আরও বাদবাকি কাজ যেগুলো আছে সেইগুলো সারবো। তা চলুন বাসি বিছানাটা আমি ফার্স্টে তুলি, তুলে নিয়ে তারপর আজকে একটু বাজারের দিকে যাওয়ার আছে। সকাল সকালই বাজারের দিকে যাব, মাছ বাজার করতে যাব। ঘরেতে একটু মাছ নেই, তাই একটু মাছ আনবো ভাবছি, মাছের তরকারি একটু রান্না হবে তাই জন্য। তা চলুন বন্ধুরা বিছানাগুলো তুলি আর আপনারাও দেখতে থাকুন। আর এই দেখুন বিছানাটা তুলছি, তুলতে তুলতে তার মধ্যে বংশ কোথায় ছিল জানি না, দৌড়ে এলো, এসে খাটের উপর উঠলো, উঠে শুয়ে পড়লো ওখানে। তো চলুন বিছানা তো গোছানো কমপ্লিট হয়ে গেল, তাই একটু বাইরের দিকে এসেছি। দেখুন বাইরে ভালোই রোদ উঠেছে। আর ওই দিকে দেখুন পাশের বাড়ি আন্টিগুলো যেন ওই গাছ থেকে কী একটা ফল যেন পাড়ছে, তা ওইগুলো পাড়ছে, তা আমি ওই দেখছিলাম। এই যে বন্ধুরা, আর ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, করেই বার হয়ে এসেছি। আর সেই ভিডিওটা নেওয়া হয়নি, ব্রেকফাস্ট করার ভিডিওটা। তাই যে বার হয়ে এসেছি বাজারের দিকে মাছ কেনার জন্য। তা আজকে ভাবছি যে কী মাছ নেওয়া যায়, কী মাছ নেওয়া যায়। এখানে তো মোটামুটি অনেক রকমের মাছ আছে। তা তার মধ্যে ভাবলাম যে এই খয়রা ইলিশ যেটা বলে না, মাতিন, তাই এই মাতিন খয়রা ইলিশটা নিয়েছি, আর তার সাথে কাটাপোনা নিয়েছি, একটু রুই মাছ নিয়েছি। তা এই রান্না হবে আজকের। আর রুই মাছটা রেখে দেবো, আর এই মাতিন মাছটা তাহলে এই খয়রা ইলিশটা রান্না হবে। তা চলুন এই যে বাড়িতেও চলে এসেছি মাছ নিয়ে, তা এইগুলো এবার ধুয়ে নেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে ওই রুই মাছগুলো রেখে দেবো। আর এই যে এই ছোটো ছোটো যে নোনা মাছগুলো, এগুলো রান্না হবে হাত মাখা করে।
মাছগুলো তো ধুয়ে নিলাম, ধুয়ে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো একটু মাখিয়ে রাখবো। আর ওদিকে দেখছি বৌদি দেখছি আনাজ কুটতে বসে গেছে। তা ওই মাছটা হচ্ছে হাত মাখা করে তরকারি হবে, তার জন্য হচ্ছে যত রকমের তাহলে পেঁয়াজ লঙ্কা তাহলে মশলাপাতি দিয়ে একটা আলু দিচ্ছে। আলু না দিলে না ভালো লাগবে না তরকারিটা খেতে, তা আলু দিয়ে হাত মাখা করে আর বসিয়ে বসিয়ে দেবে। আর ওদিকে মাসিও এসছে রান্নার জন্য, মাসি ওই দোকানে রান্নাগুলো করছে, মাংস টাংসগুলো করছে, আর অন্য যে দোকানে যে চচ্চড়ি মচ্চড়িগুলো হবে সেইগুলো করছে। আর এই আমাদের তাহলে ভালো ভালো মাছ টাছ হলে মাংস টাংস হলে ঘরের রান্না আমরা নিজেরাই করি, আর যত দোকানের রান্না বলো সেগুলো সব হচ্ছে মাসি এসে মাসি করে দিয়ে যায়। তা এই যে সব রকম মাখামাখি তা অনেক কমপ্লিট হয়ে গেল। তাই এই যে লাস্টে একটু জল দিয়ে দেবে, দিয়ে বসিয়ে দেবে গ্যাসেতে। ও আপনি হালকা হালকা আঁচে হবে, একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিল। তা এই যে আমাদের রান্না কমপ্লিট। ওদিকে মাসি রান্না করে দিয়েছে মাংস, আর ওই যে মাসির মেয়েও এসেছে, তা ওকে মাংস দিয়ে ভাত দিয়েছি। আর এটা কাঁটাওয়ালা মাছ না, ও খেতে পারবে না মাছটা, তাই জন্য ওকে আর মাছ দিইনি, মাংস দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। আর এই যে মাছটা, এটা আমাদের জন্য। তা চলুন বন্ধুরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর তার সাথে আছে তোমার হচ্ছে বিনস আলু ভাজা আছে, আর স্যালাড আছে। তা চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি আজ দুপুরের লাঞ্চটা।
তা এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপরে দেখছি আমার একটা পার্সেল এসেছে। তা কী পার্সেল কী পার্সেল, তা মিশো থেকে, এই মিশো সরি মিশো নয়, মেন্তা থেকে অর্ডার করেছিলাম। তা একটা শুজ অর্ডার করেছিলাম, জুতো। তা ওইটাই এসেছে। তা দেখি দেখাই যাক যে কেমন এসেছে জুতোটা। তা বন্ধুরা, জুতোটা তো খুবই ভালো এসেছে। এইরকম জুতো আমি অনেক দিন ধরেই চাইছিলাম, তা এখানে কোনো দোকানে আমি মানে পাইনি, কেনার জন্য গেছিলাম, অনেক কটা দোকান ঘুরেছিলাম, এরকম হাই হিল টাইপের জুতো আমার মনের মতন জুতো আমি পাইনি, তাই জন্য মেন্তায় পেয়েছি, মেন্তা থেকেই অর্ডার করে দিয়েছি। আর এই যে সন্ধেবেলা একটা ম্যাগি বানানো হয়েছে, এটা আমরা বানাইনি কেউ, হচ্ছে ক্রিস্টিনা বানিয়েছে ম্যাগিটা। তো ম্যাগিটা বানিয়ে হচ্ছে আমার ঘরে খাটের উপর কড়া শুদ্ধ ধরে নিয়ে চলে এসেছে ম্যাগিটাকে নিয়ে খাবে বলে, আর বাটি মাটি কিছু জোটেনি ওদের আর। তা হচ্ছে ম্যাগিটা খাওয়া কমপ্লিট করলাম, করে হচ্ছে আমি তো খাইনি, সেমনি একটা ওরাই খেয়েছে। আর এদিকে হচ্ছে রাতের ডিনারের জন্যে মানে রান্না বসেও গেছে, এটা হচ্ছে আমার যা করছে বৌদি, সকালে রান্নাটাও বৌদি করেছে, আর আমি এই যে জোগাড় টোগাড় করছি। হচ্ছে আজকে মানে ওই চিলি চিকেন টাইপের একটা হবে, শুকনো ড্রাই চিলি চিকেনটা হবে। তা ওই জন্য হচ্ছে ক্যাপসিকাম, একটু হচ্ছে স্প্রিং অনিয়ন আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, বললো কুচিয়ে দে আমি রান্নাটা করব। তা হচ্ছে কুচিয়ে টুচিয়ে দিয়ে আর সবজির খোলা টোলাগুলো ফেলে দেবো দিয়ে, আর ওদিকে হচ্ছে মানে আমার যা রান্না করছে, আর আমি এদিকে জোগাড়টা করে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। আর কি করবো, ঘরে বসে বসে একটু জোগাড় টোগাড় হাতে হাতে করে দিলাম, তা কাজটা একটু তাড়াতাড়িই হয়ে যায়। আর যে তেলের মধ্যে হচ্ছে চিকেনটাকে ফ্রাই করেছে, তা সেই তেলের মধ্যেই রান্নাটা বসিয়েছে। বললো যে হচ্ছে ওই তেলেতে যদি না করিস তাহলে চিকেনটা ভালো লাগবে না খেতে। তা চলুন বন্ধুরা, আমার তো রান্না শেষ, মোটামুটি কমপ্লিট, রাতের ডিনার নিয়ে বসেও পড়েছি। তা চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই গুড নাইট, সবাইকে টাটা।